যে গোপনে গুনাহ করে তার এবাদতে সে কোনো স্বাদ খুঁজে পায় না, কোনো স্বাদ সে খুঁজে পায় না। আপনি দেখবেন লট অফ ইয়াং পিপল, তাদের একটা কমপ্লেন যে হুজুর নামাজে আমি দাঁড়াই, but I don't have any kind of concentration, কোনো মনোযোগ নাই। আরে যুবক, কেন নাই? Ask yourself, কেন নাই? কারণ তুমি গোপনে এমন গুনাহ করো, বাজে ভিডিও দেখো, পর্নোগ্রাফি দেখো, তোমার মনে তো স্বাদ থাকবেই না, মন তো মরে যাবে ভাই, মনটা মরে যাবে। মনে রাখবেন, ইদা কুনতা ফি নি'মাতিন, হাদিস শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কোনো নিয়ামতের ভেতরে আছো, নিয়ামতের মূল্যায়ন করো। যদি তুমি নিয়ামতের মূল্যায়ন না করে গুনাহের দিকে চলে যাও, ফাইন্নাল যুনুব তাজিলুন নিয়াম, এই গুনাহ তোমাকে নিয়ামত থেকে বঞ্চিত করে দিবে। তো ইবাদতের স্বাদ থাকা এটা বড় একটা নিয়ামত। তো আপনি যদি গোপনে গুনাহ করতেই থাকেন, সুদ খেতেই থাকেন, জেনা করতেই থাকেন, পর্নোগ্রাফি দেখতেই থাকেন, কোনো মেয়ের সঙ্গে হারাম সম্পর্কে জড়িয়েই থাকেন, আপনি সব জায়গায় স্বাদ পেলেও আল্লাহর সামনে দাঁড়ালে আপনি কোনো স্বাদ পাবেন না। মনটা মরে যাবে, মনটা মরে যাবে আপনার। আল্লাহ তাআলা গোপন গুনার থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে পড়েন আমিন।